এইখানে হ্যাঁ কিছু কিছু ফল শুধু গাছে ধরে থাকে, ঠিক আছে? মানে এই গাছটা আর এই ফলটা যদি আমাদের বাংলাদেশে হতো, আমি ওভার শিওর যে এই গাছের ফলগুলো ঠিক এভাবে ধরে থাকতো না, নিমিষেই শেষ হয়ে যেত। সি, এই যে এগুলো পড়ে আছে, এগুলো সব হচ্ছে না আপেলও না কিংবা বড়ইও না, এগুলো অনেক হচ্ছে সুন্দর দেখতে করম চা। মানে এই করম চাটা আমি বলি, করম চাটা হচ্ছে এত মিষ্টি খেতে, এত মিষ্টি খেতে, মানে আমাদের দেশে যদি এটা কেউ পেতো, এই গাছটা কেউ এভাবে রাখতো না, ফর শিওর। সো কত ভালো ভালো সুন্দর সুন্দর করম চাগুলো জাস্ট মাটিতে পড়ে আছে, কেউ খাওয়ার নাই। এইরকম ভরি ভরি করম চা আছে, হ্যাঁ এরকম ভরি ভরি করম চা আছে। বাট এই নিচেরগুলো খাওয়াটা সেফ হবে কিনা আমি জানি না, যদিও এখানে এভরিথিং সো ক্লিন, তো নিচেরগুলো খাওয়াটা ঠিক হবে কিনা। এই যে এরকম পড়ে আছে। আচ্ছা, আমি এখন গাছেরগুলো দেখাই। এই করমচাগুলো যে এত মজা খেতে, মানে আপেলের মতো বলে না, এটা কোনো কষ নাই, অনেক মিষ্টি। সি, এত সুন্দর লাগে দেখতে। আমি হচ্ছে ফার্স্টে একটু ভয় পাইছিলাম। অনেক সময় যে কিন্তু ওই যে বাগানে মাঠে হচ্ছে কিছু বন্য ফল থাকে যেগুলো খাওয়া সেফ না, বাট আমি সাহস করে আর কি ট্রাই করছি, দেখছি যে এটা করম চা আর এত মজার মিষ্টি। আচ্ছা, আমি একটা ছিঁড়ে দেখাই, ঠিক আছে? ও, সো এগুলো সব করম চা, এত মিষ্টি এই করম চাগুলো, কিন্তু এখানে সিরিয়াসলি খাওয়ার কেউ নাই। এই যে আমি একটা ছিঁড়ে দেখাই। আচ্ছা, এটা মেবি আরো কিছুদিন থাকবে গাছে। এখানকার এই যে এটার থেকে দেখাই একটু, হ্যাঁ এখানকার ফলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো টেস্ট এবং একটা সেফ ফুড। আমাদের দেশের ফলগুলো যেমন অনেক ভেজাল থাকে, খাওয়া যায় না কিংবা হচ্ছে ইয়ে, সো এখানকার ফলগুলো ঠিক তেমন না। আমি এই করমচার টেস্টটা মানে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে যে সারাদিন এই করমচা যদি খেতাম ভালো লাগতো। সি, অনেক সুন্দর, একদম আপেলের মতো ধরে আছে, মনে হবে যে ছোট আপেল, কিন্তু এগুলো আসলে ছোট আপেল না, এগুলো হচ্ছে করমচা।